কেন, মৃত্যুর পূর্বে অবশ্যই অবশ্যই তোমাকে বেঈমান হইতে হবে। ঠিক কিনা বলেন? এইবার যুবক নিয়ত করে ফেলেছে, ভীষণ অসুস্থ আমি, কিন্তু এই ছেলে যে অসুস্থ এটা কিন্তু মা বাবাকে জানাই নাই। ঠিক কিনা বলেন? মা বাবাকে এখন পর্যন্ত জানাই নাই, কিন্তু শ্বশুর শাশুড়িকে জানায় দিয়েছে। এইবার যুবক রওনা হয়েছে, ঢাকার এয়ারপোর্টে এসে শাহজালাল বিমানবন্দরে নেমেছে। এইবার শ্বশুর জিজ্ঞাসা করতেছে, প্রাণের জামাই, আমি তোমাকে বলেছিলাম তোমার শাশুড়ির জন্য লাল টুকটুকে চাদর নিয়ে আসার জন্য, সেগুলোকে নিয়ে এসেছো বাবা? এরপরে আমার জন্য দামি কাপড়ের শার্ট প্যান্ট নিয়ে আসতে বলেছিলাম, ওরে বাবা আমার জন্য কি শার্ট প্যান্ট নিয়ে এসেছো? স্ত্রী পাশ থেকে ডেকে বলতেছে, প্রাণের স্বামী আমার, আমি তোমাকে নাকের ফুল, কানের দুল এবং দামি দামি শাড়ি নিয়ে আসতে বলেছিলাম লন্ডন থেকে, তুমি কি আমার জন্য এগুলো নিয়ে এসেছো? যুবক এইবার চিন্তায় বিমগ্ন, চিঠির মধ্যে ওরা আমার জন্য ভালো কিছু লেখে নাই, এখন এয়ারপোর্টে এসেছে, আমাকে জিজ্ঞাসা করতেছেন আমার শরীরটা কেমন আছে। শরীরের কথা জিজ্ঞাসা না করে আগে তাদের জিনিসটাই বেশি বড় মনে করেছে। এইবার যুবক অ্যান্সার করতেছে, ও প্রাণের শ্বশুর আব্বা, আপনি তো জানেন আমি অসুস্থ। ও প্রাণের শাশুড়ি আম্মা, আপনিও তো জানেন আমি অসুস্থ। ও প্রাণের বিবি, তুমিও তো জানো যে আমি ভীষণ অসুস্থ। তাহলে আমার কাছে এই সময়ে এই জিনিসগুলোর আবদার করা তোমাদের কি সাজে? আমার কাছে টাকা আছে, আমার কাছে পয়সা আছে, ঢাকা থেকে অনেক দামি দামি মার্কেট আছে, ওখান থেকে মার্কেট করে নিও, কিন্তু লন্ডন থেকে আমি কোনো কিছুই তোমাদের জন্য নিয়ে আসি নাই। জোরে বলে আল্লাহু আকবার। এইবার এই কথা শুনে শ্বশুর এবং শাশুড়ি এক জায়গায় হয়ে বলতেছে, ও জামাই, আগেই যদি জানতাম যে তুমি এমন কাজ করবা তাহলে তোমার সঙ্গে আমার মেয়েকে বিয়েই দিতাম না। সকলে বলি নাউজুবিল্লাহ। কি এরকম শ্বশুর শাশুড়ি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এবার স্ত্রী বলতেছে, স্ত্রীকে স্বামী বলতেছে, ও প্রাণের বিবি, তোমার জন্য এত কিছু করলাম, ব্যাংক অ্যাকাউন্ট করলাম, আমার মায়ের জন্য ব্যাংক অ্যাকাউন্ট করি নাই, আমার বাবার জন্য ব্যাংক অ্যাকাউন্ট করি নাই, আমার জন্য অ্যাকাউন্ট করি নাই। বিবিরে, তোর জন্য এত কষ্ট করে অ্যাকাউন্ট করে লক্ষ লক্ষ টাকা পাঠাইছি, আর তুই বিবি আজকে আমার খোঁজ খবর ভালো করে না নিয়ে আমার কাছে দামি দামি শাড়ি গহনার খোঁজ নিতে আসছো। ও প্রাণের বিবি, তোমার জন্য আমি লন্ডন থেকে কিছুই নিয়ে আসি না।
জোরে বলি আল্লাহু আকবার। এইবার স্ত্রী বলতেছে, ঠিক আছে ভালো কথা, তাহলে তো তুমি আমাকে ভালোই বাসো না। এরকম মেয়ে আছে না নাই? সবকিছু দিয়ে আসতেছেন, একদিন যদি একটু কোনো কিছু কমতি হয়ে যায়, বলবে তোমার সঙ্গে বিবাহ বসাটাই আমার ভুল হয়েছে, তোমার সঙ্গে আর সংসার করার ইচ্ছা আমার নাই। অথচ আপনি এত কষ্ট করে সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে এই বউয়ের জন্য খাটাখাটি করে কত কষ্ট করে রোজগার করে কিছু রুজি কিছু রুটি নিয়ে আসলেন, আর সেই বিবি বলে যে তোমার সঙ্গে বিবাহ বসাটাই আমার ভুল হয়েছে। বলে কি বলে না? এইবার ঢাকার এয়ারপোর্টে স্ত্রী বলতেছে, প্রাণের স্বামী আমার, তুমি যেহেতু আমার জন্য কিছু নিয়ে আসো নাই, তাহলে আমি এই মুহূর্তে তোমাকে ডিভোর্স দিয়ে দিলাম, তোমার সঙ্গে আমি আর সংসার করব না। বলেন দেখি, এখন তো সে ছেড়ে চলেই যাবে, তার কারণ ও তো আর বাঁচবে না, পেলেক রোগ হয়েছে, ঠিক কিনা বলেন? কি রোগ হয়েছে? পেলেক রোগ হয়েছে, বাঁচবে না। এইবার শ্বশুর শাশুড়িও চলে গেল, এবার স্ত্রীও বলতেছে তোমাকে ডিভোর্স দিয়ে দিলাম। এইবার যুবক আশেপাশে তাকায় দেখতেছে, আমার মা বাবাকে তো আসতে বলেছিলাম, আমার মা বাবা কি এখনো এয়ারপোর্টে আসে নাই, শাহজালাল বিমানবন্দরে আসি নাই। এইবার বাবা মা সাইড থেকে দেখতেছিল, তার কারণ ওর শ্বশুর শাশুড়ি তো ওর মা বাবাকে দেখতেই পারে না, ঠিক কিনা বলেন? দেখতে পারে? জোরে বলেন, দেখতে পারে? দেখতে পারে না। এই জন্য চিন্তা করেছে আমাদের ছেলেকে আমরা এক্সট্রা ভাবে আলাদা ভাবে আমার ছেলের কাছে যাব, আগে দেখি তারা আমার ছেলের সঙ্গে কেমন ব্যবহার করে। এইবার স্ত্রী যখন ডিভোর্স দিয়ে চলে গেল, শ্বশুর শাশুড়ি যখন রাগ করে চলে গেল, এইবার মা